আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, হাজির হয়ে গেলাম তোমাদের প্রাথমিক বিজ্ঞান বিষয়ের চূড়ান্ত একটি নমুনা প্রশ্ন নিয়ে। প্রশ্নটি অনুসরণ করতে পারো, আশা করি তোমাদের কাজে আসবে। এক নং প্রশ্ন উত্তরে আছে, সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখ। দশটি থাকবে, দশটির উত্তর দিতে হবে, দশটির জন্য দশ নাম্বার। এক, আবহাওয়ার উপাদান কোনটি? সঠিক উত্তর হচ্ছে বায়ু প্রবাহ। দুই, কোনটির উপর কোনটির উপর কোন স্থানের জলবায়ু নির্ভর করে? সঠিক উত্তর হবে সমুদ্র থেকে স্থানটির দূরত্ব। তিন, পুড়ে যাওয়া রোগীর জন্য তুমি কি করবে? সঠিক উত্তর হবে পোড়া স্থানে ঠান্ডা পানি ঢালব। চার, যোগাযোগের আধুনিক প্রযুক্তি কোনটি? সঠিক উত্তর খ, ইন্টারনেট। পাঁচ, তোমার ছোট ভাইয়ের শরীরের অধিক তাপমাত্রা মাপতে তুমি কোন যন্ত্র ব্যবহার করবে? সঠিক উত্তর ক, থার্মোমিটার। ছয় নং প্রশ্ন, ছয় নম্বরে আছে, পানিতে ডুবে মৃত্যু প্রতিরোধের জন্য তুমি কি করবে? সঠিক উত্তর খ, সাঁতার শিখবে। সাত, আমাদের দেশে সবচেয়ে উষ্ণ ঋতু কোনটি? সঠিক উত্তর ক, গ্রীষ্মকাল। আট, জনসংখ্যা বৃদ্ধি হলে কি হয়? জনসংখ্যা বৃদ্ধি হলে খাদ্য চাহিদা বৃদ্ধি পায়। নয়, তাপমাত্রা বৃদ্ধির ফলে কি হতে পারে তুমি মনে করো? তাপমাত্রা বৃদ্ধির ফলে খরা হওয়ার সম্ভাবনা থাকে। দশ, কয়টি পদ্ধতির মাধ্যমে তুমি তথ্যের যথাযথ ব্যবহার নিশ্চিত করবে? সঠিক উত্তর গ, চারটি। দুই নং প্রশ্ন উত্তরে আছে, সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। পাঁচটি থাকবে, পাঁচটির জন্য দশ নাম্বার। ক, কোন স্থানের বহু বছরের আবহাওয়ার সামগ্রিক অবস্থাকে ডেশ বলে। শূন্যস্থানে হবে জলবায়ু। আমরা ডেশ শিখে পানিতে ডুবা প্রতিরোধ করতে পারি। আমরা সাঁতার শিখে পানিতে ডুবা প্রতিরোধ করতে পারি। আমাদের জীবনকে সহজ করে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। পৃথিবীর দেশ ক্রমাগত বাড়ছে। পৃথিবীর জনসংখ্যা ক্রমাগত বাড়ছে। তারপর হচ্ছে উ, ডেশ হলে দৃশ্যমান ব্লক কোড বা প্রোগ্রাম। তিন নং প্রশ্ন উত্তরে আছে, নিচের বাক্যগুলো শুদ্ধ ও অশুদ্ধ নির্ণয় করো। পাঁচটি থাকবে, পাঁচটির জন্য দশ নাম্বার। ক, বায়ু প্রবাহ হল বায়ুর সরল অবস্থা, এটি অশুদ্ধ। রাতে চলাফেরার সময় টর্চ লাইট বা আলোর প্রয়োজন নাই, এটিও অশুদ্ধ। শিলা হল অসম আকৃতির বরফের টুকরা, এটিও অশুদ্ধ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তিকে সংক্ষেপে আইসিটি বলে, এটি শুদ্ধ। পৃথিবীর জনসংখ্যা ক্রমাগত কমেছে, এটি অশুদ্ধ। চার নং প্রশ্ন উত্তরে আছে, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। জীবনকে সহজ করে, এটার সাথে মিল হবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। মানুষ বিভিন্নভাবে বনভূমি ধ্বংস করছে, আগুন নেভানোর প্রাথমিক পর্যায় ভেজা কম্বল, কাঁথা ইত্যাদি। আবহাওয়া হলো প্রতিদিনের আকাশ ও বায়ুমণ্ডলের অবস্থা। জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করতে হবে। তারপর হচ্ছে পাঁচ নং প্রশ্নের উত্তর। পাঁচ নং প্রশ্নের উত্তরে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। দশটি প্রশ্নের মান হচ্ছে ত্রিশ, একটি প্রশ্নের মান তিন করে। ক, তিনটি শিক্ষা প্রযুক্তির নাম লেখ। খ, প্রাচীনকালে মানুষ কিভাবে তথ্য সংগ্রহ করত? গ, তোমার মতে বাংলাদেশের সবচেয়ে গরম ঋতু কোনটি? ঘ, শীতকালে ঘাসের ডগায় যে ক্ষুদ্র পানিকণা জমে তাকে তুমি কি বলো? উ, তুমি খাতা দিয়ে তুমি ছাতা দিয়ে কেন বাইরে যাও? চ, পানিতে ডোবা প্রতিরোধ করতে সর্বপ্রথম তোমাকে কি শিখতে হবে? চ, বনভূমি ধ্বংসের ফলে কি কি হতে পারে? জ, তিনটি তথ্য ও যোগাযোগ প্রযুক্তির নাম লেখো যা দিয়ে সহজেই তুমি তোমার বন্ধুর সাথে যোগাযোগ করতে পারো। ঝ, আবহাওয়া পরিবর্তনের প্রধান কারণ কি বলে তুমি মনে করো? ইয়, কারো শরীরে বিদ্যুৎ স্পর্শ হলে প্রথমে কি করবে? তারপর হচ্ছে ট, তুমি খালি পায়ে বিদ্যুতায়িত ব্যক্তিকে ধরবে না কেন? ঠ, তোমার কাছে সবচেয়ে প্রিয় এমন একটি কম্পিউটার প্রোগ্রামের নাম লেখো।